অবৈধ আওয়ামী লীগ মানি না, মানি না। অবৈধ কমিটি মানি না, মানি না। মানি না, মানি না। অবৈধ কমিটি।
অবৈধ কমিটি কুতুরা দালালেরা কুতুরা দালালেরা
মানি না, মানব না। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
আসসালামু আলাইকুম। আজ 11 তারিখ, 6 নং ওয়ার্ড মক্রবপুর, বাতোড়া 1 নং ওয়ার্ড বার্ষিক সম্মেলন কমিটি ঘোষণা করার জন্য নাঙ্গলকোট থানা থেকে, মক্রবপুর ইউনিয়ন থেকে লোকজন আসছে। এইখানে আমাদের যত লোক এখানে আসছে, সবগুলা আওয়ামী লীগ, বিএনপি বাদ দিয়া আওয়ামী লীগ করার জন্য, আওয়ামী লীগ কমিটি করার জন্য 1 নং ওয়ার্ডে আওয়ামী লীগ ঘোষণা, গফুর গ্রুপে সন্ত্রাসী নিয়ে আসি আমাদের এইখানে কমিটি করে চলে গেছে। আমরা এটা মানি না, মানব না। অবৈধ কমিটি
মানি না, মানব না।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।